আপনার রাজনীতিকে নবীর আদর্শ নাই আপনার সংবিধানের নবীর আদর্শ নাই আপনার অর্থনীতিকে নবীর আদর্শ নাই আপনার বিচার ব্যবস্থায় নবীর আপনার সংসদের আদর্শ নাই আর আপনি সুপারিশ লাভ করে জান্নাতে যেতে চান ভালো করে বুঝেন আবার মূল কোথায় চলে আসছি ভালো করে বুঝেন এমন মর্যাদাপূর্ণ নবীর জীবন দুইবার কাবলাল হিজরা, বাদাল হিজোর হিজরতের আগের জীবন হিজরতের পরের জীবন নবী করিম ওয়াসাল্লামের হিজরতের আগের জীবন আপনারা জানেন নবী করিম ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন নবী করিম ওয়াসাল্লাম কত অত্যাচার সহ্য করেছেন নবী করিম ওয়াসাল্লাম কত জুলুম সহ্য করেছেন একবার হাফসায় হিজরত করেন আবার হাফসায় হিজরত করেন নবী করিম ওয়াসাল্লামকে কত কষ্ট এই কাজেরা দিয়েছে নবী করিম ওয়াসাল্লামকে কত কাফেরা করেছে আল্লাহ নবী ওয়াসাল্লাম যখন আম্মাজান মারা গেলেন আল্লাহ নবীর ঘরের ছায়া ছিলেন আর আল্লাহ নবী সাল আলাই ওসাল্লামের বাহিরের ছায়া ছিলেন তার চাচা আবু তো আলেম কেন বাহিরের ছায়া ছিলেন কেন আবু তালেম নেতা কিমের ছিলেন তিনি নেতা ছিলেন নেতার বাতিজা সবাই তাকে ভয় পায় অত্যাচার করলে যদি নেতা বিগড়ে যায় এজন্য জন্য অত্যাচার করতে একটু রয়েছে অত্যাচার করত। কিছুদিনের ভিতর আম্মাদ খালি কুবরা কুবরারদী আল্লাহ মারা গেলেন আল্লাহর আল্লাহ আলাইসাল্লামের ঘরের সান্ত্বনা দূর হয়ে গেল তার চাচা আবু তালেব মারা গেলেন কাফের রায় নেতা তো নাই নেতার বাতি বাতিদাকে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে সরবারকে আরবের মক্কা সম্মিলিত কুফ্পার গোষ্ঠী দারুন্নত বৈঠক করে যখন সরবার আলাইসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছে নবী করিম সাল্লা আলাই ওসাল্লামকে আল্লাহবুল জালাল চূড়ান্তভাবে মদিনা হিজরত

রব আমার রব কত মায়ার ডাক দিচ্ছেন আমার রব রব্বিআ মুসিৎ আমাকে মদিনায় প্রবেশ করান শান্তিতে করানি মহরজ আসিৎ আমাকে মক্কা থেকে বের করেন নিরাপদে শান্তিতে মনোযোগ আল্লাহ আমাকে মদিনায় প্রবেশ করান নিরাপদে শান্তিতে আল্লাহ আমাকে মক্কা থেকে বের করান নিরাপদে শান্তিতে

ওয়াজআল্লী মিন লাদুন কাসুলতানান আল্লাহ নবী একটা দোয়া করেছেন আল্লাহ আমাকে নিরাপদে বের করান আরেকটা দোয়া করেছেন আল্লাহ আমাকে নিরাপদে প্রবেশ করান আরেকটা দোয়া করেছেন ওয়াজআল্লী মিন লাদুন কাসুলতানান নাসির আল্লাহ মক্কা আমার ক্ষমতা ছিল না মক্কা আমার রাষ্ট্র ছিল না যার কারণে মক্কাবাসী আমাকে দিন প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী শরিয়া প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহ জমিনে আল্লাহ নিজাম প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে দেয় নাই মক্কাবাসী আল্লাহ জমিনে আল্লাহ খিলাফ প্রতিষ্ঠা করতে দেয় নাই আমার নবী দোয়া করেছেন ওয়াজআলনি মিল্লাতুন কা সুলতানান নাসিরা আল্লাহ মদিনায় আমাকে ভূখণ্ড দান করেন ক্ষমতা দান করেন ভালো করে বুঝেন তাফসির ইবনে কাসির খুলেন তাফসির ইবনে জালির তাবারী খুলেন এই উম্মার একজন শ্রেষ্ঠ মুফাসির হলেন হজরত কাতাদা কাতারা থেকে বর্ণনা এসেছে আতহা থেকে বর্ণনা এসেছে মুজাহিদ থেকে বর্ণনা এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম কেন ক্ষমতার দোয়া করলেন আল্লাহ নবী সাল্লবো আলাই ওয়াসাল্লাম কেন ভূখণ্ডের দোয়া করলেন যুবকরা কান খাড়া করে সুড়ে রাখবেন আজকে ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় এমন করে ঢুকাইছে আজকে আমরা ইসলাম মনে করি শুধু মসজিদে আজকে আমরা ইসলাম মনে করে শুধু সিন্নি খাওয়া আজকে আমরা ইসলাম মনে করে শুধু তারাবি আট রাখাত না বিশ রাখাত এটা নিয়ে দ্বন্দ্ব করা আজকে আমরা ইসলাম মনে করে নামাজের পর মুনাজাত আছে কিনা এটা নিয়ে দ্বন্দ্ব করা শুনেন ইসলামে যেমন ইবাদত আছে ইসলামে যেমন মুআমালাত আছে ইসলামে যেমন রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই কথা ভালো করে বুঝুন

নবী করিম সাল্লাম মাক্কী জীবনে দিন প্রতিষ্ঠা করতে পারেন নাই মক্কি জীবনে ইসলামের ফরাজ অনেক বিধান প্রতিষ্ঠা করতে পারেন নাই মাকি জীবনে আল্লাহ যে দিয়েছেন আমাদের দেশে বছর হয়েছে এই বয়ান্ন বছরে আমরা অনেক নেতা দেখেছি বয়ান্ন বছরে অনেক আইন দেখেছি বয়ান্ন বছরে অনেক শাসকের পরিবর্তন দেখেছি খুন বন্ধ হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই টেন্ডারবাজি বন্ধ হয় নাই দুর্নীতি বন্ধ করতে পারে কেন পারে নাই ভালো করে বুঝেন আল্লাহ নবী সাল্লাম মা কিছু করে দেখেছেন আল্লাহ যে বিদান দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে দিন দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা বাস্তবায়ন করতে হলে আল্লাহ যে বিধানাবলী দিয়েছেন এটা বাস্তবায়ন করার জন্য ক্ষমতা লাগবে ভূখণ্ড লাগবে রাজত্ব লাগবে এজন্য আমার নবী মদিনায় যাওয়ার সময় দোয়া করেছেন ও যে আল্লাহ আল্লাহ আমার জন্য একটা ভূখণ্ড দান করেন এবার আসেন একটা ভূখণ্ড ইসলামিক ভূখণ্ড হয় কখন একটু গভীর আলোচনা বুঝবেন ইবনে খালতুনের কিতাবে পাবেন ইবনে ওজিয়া আল ইয়ামানির কিতাবে পাবেন আমাদের উপমহাদেশের একজন শীর্ষ আলেম ছিলেন আমাদের সিলেটের আল্লামা মুশাহিদ বাইম আল্লাহ তার কিতাব ফাতহুল করিম ফি সিয়াস নবীল আমিনে পাবেন একটা ভূখণ্ড ইসলামী ভূখণ্ডের চারটা জিনিস লাগে ফসুল একটা ভূখণ্ড লাগবে একটা সামানচিত্র লাগবে দুই নম্বর একটা ঐক্যবদ্ধ মুমিন সম্প্রদায় লাগবে তিন নম্বর নসবুল ইমাম মুসলিম শাসক লাগবে চার নম্বর নিফাদের সরিয়া ইনফাদ সরিয়াহা এই জমিন সৃষ্টি করেছেন কে কেস্তে বলেন আর আসতে বলেন আমাদের রবকে আলহামদুলিল্লাহ রব আলমিন আমাদের রব লাথ হতে পারে না আমাদের রব আনাথ হতে পারে না আমাদের রব দুর্গা হতে পারে না আমাদের রব চন্দ্র হতে পারে না আমাদের রব সূর্য হতে পারে না আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আমাদের রব একমাত্র বলেন না আমাদের রব একমাত্র এবার কথা বলছেন রব কাকে বলে রব হতে বলে চারটা জিনিস লাগে সৃষ্টি রিজিক মৃত্যু মৃত্যুর পর পুনরায় জীবন আপনি কোরআন যদি ভালো করে পড়েন দেখুন আল্লাহ রাব্বুল عزত والجلال কুরআনের পাতায় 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 নিজে তার পরিচয় তুলে ধরেছেন আল্লাহ তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন আল্লাহু الَّذِي خَلَقَكُمْ তোমাদের আল্লাহর পরিচয় জানো আল্লাহর এক নাম্বার পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ শুধু সৃষ্টি করেন নাই সুম্মা রাযাকাকুম আল্লাহ সৃষ্টি করে তোমাদেরকে রিজিক দিয়েছেন আল্লাহ শুধু রিজিক দেন নাই সুম্মা ইউমীতুকুম আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ শুধু মৃত্যু দিবেন না সুম্মা ইউহীকুম মৃত্যুর পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ মৃত্যুর পর আবার পুনরায় তোমাদেরকে সৃষ্টি করবেন আল্লাহ আল্লাহ এরপরে বলেন হালমিন সোরাকা ইকুম মাইয়া ফ তুরা যারা ডোনাল্ড ট্রাম্পের রব মানিস তোরা যারা মুদিরা রব মানিস তোরা যারা আব্রাহাম লিঙ্কলের রব মানিস তোরা যারা মূর্তিরা রব মানিস তোরা যারা তারকা রব মানিস তোরা যারা চন্দ্রের রব মানিস তোরা যারা সূর্যের রব মানিস হাবিবিন সরাকায় কুমাইয়া আল জালিক তারা সৃষ্টিও করতে পারবে না রিজিক দিতেও পারবে না মৃত্যুও দিতে পারবে না মৃত্যুর পরে আবার সৃষ্টিও করতে পারবেন না এই সব যেহেত করেছেন আল্লাহ সুতরাং আমাদের রবকে আরো আসতে বলেন আরো আসতে বলেন আমার বড় ভাই এলাকায় আসলে আমার বড় ভাই এলাকার মানুষ যদি এরকম আওয়াজ দে আমার এলাকায় আমি দুইশো মানুষ হলে এর চেয়ে জুড়ে বলবে চ্যালেঞ্জ রমজান পরে বাইরে দাওয়াত দিব ইনশাল্লাহ গ্রামের রমজান পরে এখন বলে গেলাম বলেন আমাদের রবকে আসমানের মালিক আসতে বলেন আসমানের মালিক জমিনের মালিক চন্দ্রের মালিক সূর্যের মালিক আসমানের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ চন্দ্রের মালিক আল্লাহ সূর্যের মালিক আল্লাহ তারকার মালিক আল্লাহ সব মালিক আল্লাহ সুতরাং জমি আইন চলবে আল্লাহ কারো পাপের আইন বাংলাদেশে তো বসেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো না ঘরে ঘরে বায়ান্ন বছর জ্বালছি বায়ান্ন বছর ঘরে জ্বেলেছি এবার নতুন বাংলাদেশের সংসদে কোরআনের আলো জ্বালব এবার নতুন বাংলাদেশের হাইকোর্টে কোরআনের আলো জ্বালব এবার নতুন বাংলাদেশে সব সুপ্রিম কোর্টে কোরআনের আলো জ্বালব সংসদে আল্লাহ কোরআনের আলো জ্বালার জন্য প্রস্তুত আছেন না নয় যুবক ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন কি করেন না আসেন নবী করিম সাল আলাই মদিনায় মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন খুব লম্বা ইতিহাস চোদ্দশো বছর পৃথিবীর মুসলমান এক সিস্টেমে ছিল নবী করিম সাল আলাই খেলাফত রাশেদা হজরত হাসানের মাধ্যমে হজরত মদি আল্লাহ সন্ধি হলো উমাইয়া তারপর আব্বাসী তারপর ফাতিমি মধ্যখানের সেলজুগ সর্বশেষ আটশো বছর ছিল ওসমানী খিলাফা ওসমানী খিলাফার প্রথম হলো উনিশশো সালে আমি সব জায়গায় বলি আজকে এখানেও বলছি উনিশশো চব্বিশ সাল থেকে দু এই একশো বছর পৃথিবীতে মার খেয়েছে মুসলমান গত একশো বছর আমরা মার খেয়েছি আর এই একশো বছর আমরা মার দিব ইনশাল্লাহ ইনশাআল্লাহ আসছে বলেন গত একশো বছর আমরা পরাজিত হয়েছি এই একশো বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ গত একশো বছর তারা পৃথিবীর প্রান্ত প্রান্ত মুসলমানদেরকে পিটিয়েছে এই একশো বছরে আমরা পরিপূর্ণ পদ্মা নেওয়ার যুবকরা প্রস্তুত আছে পৃথিবীতে মুসলমানদের বিজয়ের পতাকা ওটা শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ বলেন আফগানিস্তানে তালেবান বিজয় লাভ করেছে দু হাজার একুশে সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করেছে দু হাজার চব্বিশে আফ্রিকায় মুজাহিদরা বিজয়ের দর প্রান্তে আছে বাংলাদেশে দু হাজার চব্বিশে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের বিপ্লব শেষ হয় নাই আগামীতে চূড়ান্ত বিপ্লব হবে আল্লাহ কোরআনের সংসদ প্রতিষ্ঠা করার জন্য এই একশো বছর আমরা বিজয়ী হব ইনশাল ফিলিস্তিনেও আমরা বিজয় হব বলেন ফিলিস্তিনও আমরা বিজয় হব ইনশাআল্লাহ বলেন দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাল্লাহ ইমাম মাসাই রহিমাল্লাহ সোনাল তিরমিদি সোনাল মাসাইদ হাদিস এনেছেন ওই হাদিস বলে আমি সেকুলারিজমের দিকে আসছি যে একটু ভালো করে হাদিসটা শুনেন পৃথিবীতে আমরা এখন দুটো আধিপত্যবাদ দেখছি এক আধিপত্যবাদ দেখছি আমরা ফিলিস্তিনে ইসরায়েলি ইহুদি আধিপত্যবাদ আর এক আধিপত্যবাদ আমরা দেখছি ভারতে হিন্দুত্ববাধি আধিপত্যবাদ চতুর্শো বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ঈশাব আতান মিনম্মদি আর জকমাল লগ মিন নর ঈশভ আতান মিনম্মেদি আর জকমাল লগ মিনন্নর বছর আগে সর্বারদ আলম ভবিষ্যৎ্পাণী করে গিয়েছেন আমার উমার দুইটা দল এমন আছে আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে এই দুল এবং এই দুই দল এবং বাহিনীতে যারা যুগ দিবে আগুলা তারা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবে সুবানন্দ লোহার বাড়িতে জুড়ে বলে জোরে বলেন বলে যে দুই বাহিনীতে যুগ দিলে জাহান্নামের আগুন হারাম এই দুই বাহিনীর এক বাহিনী কি সব আতুন ফিলগিন হিন্দুস্তানে যারা হিন্দুত্ববাদী আধিপত্যবাদি শক্তির বিরুদ্ধে লড়াই করবে

আধিপত্য বাধিশক্তি আপনি ওপারে থাকেন আপনার গুন্ডামি সীমান্তের ওপারে করেন আপনাদের গুন্ডামি সীমান্তের ওপারে শুনেন যারা গরুর মুধ খায় আর যারা গরুর দুধ খায় তারা কখনো সমান নয় যারা গরুর পেশাব খায় আর যারা গরুর মগজ খায় তারা কখনো সমান নয় আমরা সংখ্যায় কম হতে পারি কিন্তু মনে রাখবেন দেশে মুসলমান আছে ষোলোকুটি এই শুলকুটি মুসলমানের একটা বস্ত্র আছে এই বস্ত্র নবদ্বাহর ভারত যদি আমাদের দেশের দিকে হাত বাড়ায় ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো শোনেন মুসলমান ভালো করে শোনেন মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায় কথা বলেন মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায় আমরা ভারতের গুন্ডা মিলো সিনেমায় পাকিস্তান সীমান্তে মার খায় আচ্ছা সিনেমা বানায় চীন সীমান্তে মার খায় আচ্ছা সিনেমা বানায় গত পনেরো বছর আমরা কিছু করতে পারি নাই কেন পারি নাই কারণ আমাদের দেশে ভারতের ছিল ছিল আমাদের দেশে এখন যারা আমাদের সাথে বন্ধুত্ব হয়ে থাকতে চান কোনো সমস্যা নাই কিন্তু আমাদের দিকে হাত বাড়ালে হাত ভেঙে কাছে জুলাই জুলে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন যুবকরা প্রস্তুত আছেন যুবকরা প্রস্তুত আছেন ইনশাল্লাহ এবার আসেন আমি বলছিলাম উনিশশো সাল পর্যন্ত পৃথিবীর সিস্টেম ছিল একটা কি সিস্টেম ছিল আমাদের খিলাফা ছিল খিলাফার বিলুপ্ত হলো উনিশশো সালে এর আগ থেকে এর আগ থেকে খিলাফা আমরা দুর্বল হয়ে গিয়েছিল কিন্তু উনিশশো সালে কামাল আতা তুর্ক কামাল পাশা আতামানি পিতা আর তুর্ক মানি তুরস্ক গত শতাব্দীতে মুসলমানদের ভিতরে জাতীয়তাবাদ ঢুকিয়েছে গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ধর্ম নিরপেক্ষতা বাট ঢুকিয়েছে গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়েছে গত শতাব্দীতে মুসলমানদের ভিতর সোশ্যালিজম সমাজতন্ত্র বা ঢুকিয়েছে জাতীয়তাবাদ মানে কি এটা বুঝাই দিলে আগে একটা জিনিস বুঝেন আমাদের জাতীয় পরিচয় বাঙালি না আমাদের জাতীয় পরিচয় বাংলাদেশি না বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয় আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম হ্যাঁ যুবকরা বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হাজরতে আদম আলাই শুন মুসলমানদের একমাত্র জাতির পিতা হাজরতে সবাই হাত তুলেন এর বাইরে আমাদের কোনো পিতা চাচী জাতির কোনো খেলা জাতির কোনো বাবি মিল্লাত আবি কুমী বলাহী মুগসম্মা কোমল মুসলিমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে তার পরিচয় দিয়েছেন আনাবনু আব্দুল্লাহ আমার পরিচয় জানো আমি আব্দুল্লাহর আমার পরিচয় জানো আনামিন কুরাইশ আল্লাহ আমাকে কুরাইশে পাঠিয়েছেন আমার পরিচয় জানো আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমার পরিচয় জানো আনা বাশারাতু ঈসা আমাদের জাতির পিতা একমাত্র ইব্রাহিম কোন লেডি ফারাউনের বাপ কোন কুলের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না কথা পরিষ্কার আকীদা পরিষ্কার আমাদের একমাত্র জাতির পিতা হজরত আগে এবার এই শতাব্দীতে শুনেন তাহলে হজুর কে আমরা বাংলাদেশি না অবশ্যই